রাত পোহালেই রামনবমী। অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা এবং রামলালা স্থাপনের পর গোটা দেশ জুড়ে উন্মাদনার পারদ ক্রমশ চড়েছে। রাজনৈতিক মহলে চর্চা, নানান রকমের আলোচনা থাকলেও রামলালাকে নিয়ে সাধারণ মানুষের উৎসাহ ক্রমশই বেড়েছে। রামনবমীর প্রাক্কালে এবার শহর বর্ধমানে স্বয়ং রামলালাকে প্রকাশ্যে আনলেন বর্ধমান শহরের এক মেকআপ আর্টিস্ট অন্তরা নায়েক। প্রায় তিন সপ্তাহের নিরলস প্রয়াসে সাজিয়ে তুলেছেন অযোধ্যার রামলালাকে। নানা ধরনের অঙ্গসজ্জা যা নিজের হাতে তৈরি করেছেন, বাজার থেকেও সংগ্রহ করেছেন অনেকটাই, তা নিয়ে অযোধ্যার রাম মন্দিরে থাকা রামলালাকে তুলে এনেছেন এই শহরের মাঝখানে। নিজের ছোট্ট স্টুডিওতে রং, তুলি আর সজ্জা দিয়ে সাজালেন রামকে, হুবহু যেন অযোধ্যার রামলালা। নিজের ভালো লাগা প্রকাশ করতে পেরে অনেকটাই খুশি অন্তরা। আগামী দিনে আরও বিভিন্ন বিষয় নিয়ে কাজ করার ইচ্ছা রয়েছে তার। তবে রামনবমীর প্রাক্কালে স্বয়ং রামলালাকে প্রকাশ করতে পেরে নিজেও যথেষ্ট খুশি মেকআপ আর্টিস্ট অন্তরা নায়েক।
আমি অন্তরা নায়েক, আমি এখন একজন পেশায় মেকআপ আর্টিস্ট।
হুম।
আসলে যবে থেকে রাম মন্দির মানে উদ্বোধন হয়েছে তখন থেকে মানে ইচ্ছাটা মনে জেগেছিল যে যেহেতু আগে থেকেই মানে প্রথম থেকে আমার এটা একটা ইচ্ছা যে মাইথোলজি নিয়ে কাজ করব, একটু সবকিছু ভগবানদেরকে তো হয়তো আমরা দেখিনি চোখে, বাট ওনাদের যেটুকু প্রতিমূর্তি আমরা দেখেছি সেগুলোকে রিক্রিয়েশন করার চেষ্টা করি। তো এর আগেও করেছি, তো এইটা ছিল খুব চ্যালেঞ্জিং ব্যাপার, কারণ এটা পুরোটাই মূর্তি, তো সেটাকে মানুষের উপর ফুটিয়ে তোলাটা আমার কাছে খুব একটা চ্যালেঞ্জ ছিল। তো ভেবেছিলাম যে ওটা করবো, তো সেটার জন্য ভেবেছিলাম এখন একটু থাক, স্টপ, তো রামনবমী আসছে তখনই না হয় করবো। তো সেই জন্য আর কি রামনবমীও আসছে, প্লাস বলতে পারেন যে একসাথে দুটোই হচ্ছে। তো আমার মোটামুটি প্ল্যানিং চলেছে অনেকদিন, কিন্তু আমার এটা পুরোপুরি করতে সময় লেগেছে পঁচিশ দিন মতো।
আচ্ছা।
এখানে সাজানোর জন্য আমি যতগুলো জুয়েলারি বানিয়েছি সেগুলো মোটামুটি সবই দোকান থেকে কিনে, মানে পুঁথি টুথি যেগুলো আছে সেগুলো সব কিনে বানিয়েছিলাম, প্লাস ওই গোল্ডেন কালারের গ্লিটার পেপার ইউজ করেছি। আর এইটা যেটা দেখছেন স্ট্রাকচারটা, এটা প্লাইয়ের ওপরে মাটির কাজ করে তার উপরে কালার করেছি আর কি, মানে যেরকমভাবে মাটির মৃৎশিল্পীরা যেরকম করেন। হ্যাঁ, চাইলে পারতাম ওনাদেরকে দিয়ে করতে, কিন্তু আমাদের তো অতটা প্রফিট নেই, এগুলো তো নন প্রফিট কাজ, তো বাজেটটা একটু কমানোর জন্য নিজে থেকে চেষ্টা করি। স্ট্রাকচারগুলো করতে প্রায় চার পাঁচ দিন মতন সময় লেগেছে লাগাতার, মানে রাত দিন এক করার পরে এই জায়গাটা এসে দাঁড়িয়েছে। বাকি জুয়েলারি করতে অনেকটা সময় লেগেছে। আর যে বাচ্চাটি ছিল তার কথা না বললেই নয়, মানে সে হয়তো কোঅপারেট না করলে আজকে এই জায়গাটায় পৌঁছাতাম না। তো ভীষণভাবে কোঅপারেট করেছে, মানে তার এত পেশেন্স, মানে ভাবা যায় না, এত বাচ্চা মেয়ের এত ভালো পেশেন্স থাকবে জানতাম না। তো তার জন্য অনেকটা আমি কৃতজ্ঞ। আগামী দিনে তো আরো ইচ্ছা আছে নতুন নতুন কিছু করার, মানুষকে নতুন কিছু উপহার দেওয়ার।
মানে
আহ, চেষ্টা করছি, আরো কিছু প্ল্যান চলছে মাথাতে, তো সেগুলোকে আস্তে আস্তে নামানোর চেষ্টা করব, নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা আচ্ছা।
এটা আমার রামনবমী বলতে দেখুন, আমরা তো সবাই সনাতনী, তো আমাদের কাছে রাম কৃষ্ণ এরা একটা আলাদা জায়গা নিয়ে থাকে। তো যেখানে গোটা দেশবাসী রামকে নিয়ে, রামজিকে নিয়ে এত কিছু করছেন, তো সেখানে আমার মনে হলো যে না, একটু ছোট্ট প্রয়াস করাই যাক। আমি যেহেতু আমার দিক থেকে একজন মেকআপ আর্টিস্ট, তো একটু চেষ্টা করেছি যে নিজের মতন করে রামজিকে বানানো। প্রফেশনে মোটামুটি আড়াই বছর চলছে, খুবই নিউ কামার, কিন্তু চেষ্টা করি যে যাতে আস্তে আস্তে করা যায়।
আড়াই বছর।
জয় শ্রীরাম।